আজকে আমি আপনাদেরকে android ফোনের পাঁচটি অসাধারণ ট্রিক্স দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস একটু নোটিস করে বলতে চাই, ম্যাক্সিমাম লোক আমাদের ভিডিও দেখে বাট ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার কোনো কিছু করে না, যার ফলে ফেসবুক বা ইউটিউব মনে করে যে আমাদের ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি, যে কারণে পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করলে সেগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছায় না। জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা আপনি কন্টিনিউ করুন, তাহলে রেগুলার আপনারা কিন্তু আমার ভিডিওটা পেয়ে যাবেন। নাম্বার ওয়ানে যে ট্রিক্সটা শেয়ার করবো সেটা খুবই ইন্টারেস্টিং। আপনি আপনার ফোনের লক স্ক্রিনে, অর্থাৎ ফোন যখন বন্ধ থাকবে তখন কিন্তু সেখানে আপনি নাম দেখতে পারবেন। এই জন্য আপনি আপনার ফোন থেকে হচ্ছে সেটিংসে চলে যাবেন। আমি এই যে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখান থেকে হচ্ছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে চলে যাবেন। অনেকের হচ্ছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে থাকবে না, অন্য কোনো জায়গায় থাকতে পারবে, তারা হচ্ছে সার্চ অপশন থেকে লিখে নেবেন, ঠিক আছে। আর আমার এই ফোনে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনটা আছে, সো আমি একদম স্ক্রল করে নিচের দিকে আসলাম, এখানে লক স্ক্রিন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন একটা অপশন রয়েছে add text on lock screen, এইটা এখানে কিছুই নেই, জাস্ট আমি এখান থেকে দেখেন আমার নামটুকু দিয়ে দিচ্ছি হিমেল, লিখে আমি সেভ করে দিই। এখন যদি আমি আমার ফোনের ডিসপ্লেটাকে বন্ধ করে দিই তাহলে কিন্তু লক স্ক্রিনে আমার নামটাও শো করবে। আশা করি এই ট্রিক্সটা অনেকেরই অনেক বেশি ভালো লেগেছে। সাধারণত আমরা এক ফোন থেকে অন্য কোনো ফোনে যদি আমরা কোনো প্রকার ছবি, ভিডিও বা অন্য কোনো ফাইল ট্রান্সফার করতে যাই তাহলে আমাদেরকে কিন্তু শেয়ার ইটের সাহায্য নিতে হতো, বাট এখন আপনাকে কিন্তু আর সেই শেয়ার ইটের সাহায্য নিতে হবে না। আপনি যদি আপনার ফোন থেকে নোটিফিকেশন বারে যান, আর নোটিফিকেশন বারে আসার পর আপনি একটা আইকন দেখতে পারবেন, সেটা হচ্ছে নিয়ার বাই শেয়ার নামে, ঠিক আছে। এই নিয়ার বাই শেয়ারে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা ওপেন হবে, এবং এটা ওপেন হলে এই ফোনে ওপেন করতে হবে, মানে আপনি যে ফোনে ট্রান্সফার করবেন সেটাতেও ওপেন করতে হবে, এবং ওপেন করে কিন্তু খুব ইজিলি আপনার একটা ফোন থেকে আরেকটা ফোনে যে কোনো প্রকার ছবি, ভিডিও বা অন্য কোনো ফাইল দ্রুত ট্রান্সফার করতে পারেন। আর শেয়ার it দিয়ে ট্রান্সফার করার কোনো দরকার নেই। শেয়ার ইটে প্রচুর পরিমাণে বিজ্ঞাপন আসে, আলাদা করে একটা অ্যাপস ইনস্টল করতে হয়, যেটা হচ্ছে আমাদের ইন্টারনাল মেমোরিতে জমা থাকে, আমাদের মেমোরি ফুলফিল হয়ে যায়, এটা আমাদের ফোনকে স্লো করে ফেলে, আমাদের ডাটা অনেক সময় চুরি করে নিয়ে যায়। এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হচ্ছে না। নিয়ার বাই শেয়ারের মাধ্যমে কিন্তু এক ফোন থেকে অন্য ফোনে খুব ইজিলি আপনারা যে কোনো প্রকার ডাটা ট্রান্সফার করতে পারছেন। আমাদের তিন নম্বর সেটিংসটা হচ্ছে হটস্পট সম্পর্কিত। চলুন আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই। শুরুতেই হচ্ছে আমরা আমাদের ফোনের সেটিংস অপশনে চলে যাব। সেটিংসে আসার পর এইখান থেকে আমাদেরকে চলে যেতে হবে হটস্পট অ্যান্ড ক্রিয়েটিং, এইখানে। সো এখানে আসার পর আপনি দেখতে পারবেন অন টাইম ডাটা লিমিট নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। এইখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন ডাটা লিমিট এখান থেকে দেখাচ্ছে টু জিবি। তার মানে হচ্ছে আপনি যদি হটস্পট চালু করে দেন আর আপনার বন্ধুরা যখন ইউজ করতে থাকবে তখন টু জিবি পর্যন্ত লিমিট থাকবে, মানে আপনার ফোন থেকে টু জিবি যাওয়ার পর হটস্পটটা অটোমেটিক বন্ধ হবে, তা না হলে বন্ধ হবে না। বাট আপনি চাইলে এটাকে কিন্তু কাস্টমাইজ করে নিজের মতো করে দিতে পারেন, ঠিক আছে। ধরেন এখানে হচ্ছে আমি টোয়েন্টি এমবি দিয়ে দিলাম, অথবা হচ্ছে টু হান্ড্রেড এমবি দিয়ে আমি ওকে করে দিলাম। এখন বন্ধুদেরকে হটস্পট দিয়ে দিলাম, তারা ইউজ করতেছে, বাট দুইশো এমবি শেষ হওয়ার পর কিন্তু এই হটস্পটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সো এভাবে কিন্তু আপনি হটস্পটে লিমিটটা করে দিতে পারছেন। I hope এই ট্রিক্সটাও অনেকেরই অনেক বেশি কাজে লাগবে।
ট্রিক্স নাম্বার ফোর কিন্তু আপনার ফোনের ব্যাটারি বাঁচাতে প্লাস আপনার ফোনকে ফাস্ট রাখতে অনেক বেশি সাহায্য করবে। এজন্য আপনি আপনার ফোনের সেটিংস অপশনে গিয়ে আপনি এখানে সার্চ বারে গিয়ে আপনি লিখবেন হচ্ছে স্ক্যানিং, এস সি এ, তারপর হচ্ছে double N I N G, ঠিক আছে, লিখে আপনি সার্চ করবেন। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং নামে দুইটা অপশন আসছে। সো আপনি ওয়াইফাই স্ক্যানিংটা এটা হচ্ছে জাস্ট আপনি বন্ধ করে দিবেন, ঠিক আছে। তারপর একইভাবে হচ্ছে ব্লুটুথ স্ক্যানিংটা এইটাকেও আপনি জাস্ট হচ্ছে এই যে বন্ধ করে দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু সে যে জায়গায় যাবে ওয়াইফাই বা ব্লুটুথ সারাক্ষণ খুঁজতে থাকবে না, যার ফলে কিন্তু আপনার ফোনের ব্যাটারি ড্রেন কম হবে, প্লাস আপনার ফোনটা খুব বেশি স্লো হবে না। I hope এই ট্রিক্সটাও অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। আপনি সারাদিনে কয় ঘন্টা ফেসবুক চালিয়েছেন, ইউটিউব চালিয়েছেন, কয় ঘন্টা হচ্ছে ব্রাউজারে ব্রাউজ করেছেন বা কথা বলেছেন, সব কিছু কিন্তু ফোনের রেকর্ড থাকে। বাট আপনি যদি সেই রেকর্ডটা দেখতে পারেন তাহলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি অ্যাক্সেস কথা বলেছেন বা নেট ব্রাউজ করেছেন বা হচ্ছে আপনি ফেসবুকিং বা ইউটিউবিং করেছেন, যার ফলে কিন্তু আপনি নিজেকে সেভ করতে পারবেন অতিরিক্ত মাত্রায় ফোন আসক্তি থেকে। এটা দেখার জন্য আপনি ফোনের সেটিংসে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে ডিজিটাল ওয়েবলিং প্যারেন্টাল কন্ট্রোলস নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে যাওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আসলে আপনি সারাদিনে কোন অপশনটুকু কতটুকু চালিয়েছেন। এই যে দেখেন, এখান থেকে আমি সেটিংস কতটুকু ব্যবহার করেছি, ফেসবুক কতটুকু, জিমেল কতটুকু, আদার্স কতটুকু, সব কিছু কিন্তু এখান থেকে শো করছে। আর এটা দেখে কিন্তু আমি বুঝতে পারছি যে আমার মোবাইল চালানোটা একদিনে কত বেশি হয়েছে বা পারফেক্ট আছে কিনা। আর এটা কিন্তু আপনাকে মোবাইল আসক্তি থেকে অনেক বেশি হেল্প করবে। I hope আমি আপনাদেরকে পরামর্শ দিব প্রতিদিন এটা একটু চেক করার জন্য, ঠিক আছে। আর এটা চেক করার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের মোবাইল আসক্তি অনেকটাই দূর করতে পারবেন।